মুন্সিগঞ্জে সৌদি প্রবাসী এক ব্যক্তির পরিবারের উপর নির্যাতনের অভিযোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার আঠাইশ ডিসেম্বর বিকাল চারটায় মুন্সিগঞ্জ সদর উপজেলার বর্জযোগিনী ইউনিয়নের শ্যামলিনী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে অভিযোগ করা হয়, পূর্ব শত্রুতার জের ধরে গত পাঁচ ডিসেম্বর রামপাল ইউনিয়নের রঘুরামপুর গ্রামের সৌদি প্রবাসী মোহাম্মদ আনোয়ার হোসেনের পরিবারের উপর হামলা চালায় স্থানীয় মহাসিন মোল্লা, ওয়াসিম মোল্লা, রোমান মোল্লা ও বাদশা গংরা। হামলার সময় পরিবারের সদস্যদের মারধর সহ ভয়ভীতি প্রদর্শন করা হয় বলে অভিযোগে উল্লেখ করা হয়। ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান, ঘটনার পর সংশ্লিষ্ট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও এখন পর্যন্ত কার্যকর কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এতে তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। মানববন্ধনে সৌদি প্রবাসী আনোয়ার হোসেন তার পরিবারের সদস্যদের সঙ্গে উপস্থিত থেকে দ্রুত দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানান। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, প্রবাসী পরিবার হয়রানি ও নির্যাতনের শিকার হলেও প্রশাসনের নীরব ভূমিকা উদ্বেগজনক। দ্রুত আইনগত সহায়তা দেওয়ার দাবি জানান তারা।
পায় নাই মতন। এরপরে যায় কেডা আমার ভাগ্নে মামলা টামলা দিছে, এরপরে যাই কইরা যাই নিশ্চিন্তা রয়েছে। ফিরা এদিনকার মনে করেন নয়টা বাজে আমার বাইকনারে পানিতে পেকিতে গুজ্জা লাইতে লাইছে, বুঝছেন? এসে আমার নাতিয়ে দেখছে, দেখনের পরে এরপর আমার বাইকনায় দেখতে আমার নাতি দেখতে আসে আমার বাইকনার কাছে ছাড়াইতে গেছে, এসে আমার বাইকনারে করছে কি মাইরা মনে করেন পেকিটা গুজ্জা লাইতে চাইছে, মনে করেন ওই ওরা এমন কাম করছে যেমন পেকিতে ডাবাই লাইব ওরা, যেমন কেউ যেমন না দেখে এই অবস্থা করছে, বুঝছেন? যাওনের পরে এরপরে এই যে এই নাতি নাতি দেখছে, দেখনের পরে তারপর আমার নাতি গিয়া আমার বাইকনারে দেখে কি মনে করেন একদম পেকির ভিতরে গুজ্জা লাইছে, গুজ্জা লাগানোর পরে এরপর আরেকটা বেরিয়ে আছে ওই বাড়ির শিক্ষা দিছে, শিক্ষা দেওয়ার পরে এসে ওর মায় বাইরে, ওর মায় বাইরের পরে এরপর দেখে দুইজনের মাইরা লাইতাছে। এরপর এই বেডি গেছি মতন বেডিরে মনে করেন চুলো ধরে টান্দা ধইরা নিয়ে আসে পেকির ভিতরে গুজ্জা, এরপর হা বুটটা মনে করেন পাল্লা মাল্লা বেড়াইয়া বাইরাইছে বাইরাইছে।
ওয়াসিম মোল্লা আর মহাসিন মোল্লা ওদের সাথে আমার লগে জমি সংক্রান্ত নাই, অন্যের লগে ছিল, অন্যের লগে আমরা মিট করছি, ওর কাছে টাকা পামু, ওর কাছে আমারে এই টাকা চাইতে গেলে জমি সংক্রান্ত লয়া এগুলি উচিলা ধইরা আমার মারতে চাইছে, মারতে চাইছে একে একে তিন চারবার। আমি এলাকার মধ্যে কোনো বিচার সালিসি কইরা পাই নাই গিয়া, মামলা দিয়েও কোনো কিছু পাই নাই গিয়া। এই জন্য আমি এই মানববন্ধন নিছি। হ্যাঁ, আমি একজন সৌদি প্রবাসী। আমি একে একে শত্রুর হামলায় নিহত হয়ে গেছিলাম গা, আল্লাহ বাঁচা রাখছে। তা এখন মনে করলেন মামলা বিগত ছয় মাস আগে একটা দিছি। আমি এলাকার এলাকার মধ্যে কোনো বিচার পাই নাই গা, আমার মারছিল পিছন দিয়ে রাত আটটা বাজে আমার হামলা করছে, মেরা ফেলাইব। রঘুরামপুর অনেকের কাছে বিচার দিছি, আমি বিচার পাই নাই গা। না পাওয়াতে আমি বিজ্ঞ আদালতে একটা মামলা করছি। মামলা করার পরে ওইটারও আমি কিছু পাইতেছি না। একে একে আমার তিনবার মারছে, আমার ফ্যামিলি সহকারে দুই তিনবার মারছে, মাইরা লাইছিল হলো মার্ডারের তো বেশি। কিন্তু আমি এই জন্য কোনো বিচার সালিশ না পাওয়াতে এলাকার মধ্যে পুলিশের পুলিশের থানায় মামলা করছি, ওখানেও আমি কিছু বিচার পাইতেছি না। পুলিশে লোক না ধরার কারণে, মামলায় না ধরার কারণে দেশবাসীর কাছে এবং মানুষের কাছে, দেশবাসীর কাছে, সরকারের কাছে আমি এই উপযুক্ত এটার বিচার চাই।
Mohammad Jahangir Alam, news seven T V, Munshiganj.